আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও আজকে আমি আপনার লগে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা থাকছে আমার মেয়ের Birthday কেক অর্ডার দেওয়াত গেছিলাম, হয়তো আর আপনার লগে শেয়ার করি। তো এই মাসও আমার মেয়ের Birthday, ছেলের Birthday, হাজব্যান্ডের Birthday. তো আজকে লেগে আমার মেয়ের Birthday. তো দোয়া করবা আপনারা সবাই আমার মেয়ের লাগি, আল্লাহ তারা নিয়ে খায়াতে দান করতা আর আমলদার বানাইতে আল্লাহ। আর কেক বক্সের সহ কেক অনেক মজা, তারা ফ্রেশ বানাইয়া দেয় ওয়াটার দিয়ে আইলে আমার কাছে অনেক ভালো লাগে এইসবের কেক। তো হয়তো আপনার লগে শেয়ার করি। দেখো অনেক সুন্দর সুন্দর কেক তারা বানাইয়া রাখছে। আর বিশেষ করে দোয়া করবা। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। আর যারা আমার পুরাতন ভিউয়ার্সরা আছেন তারা সবসময় আমার সাপোর্ট করা, তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আমিও আপনারা লাগে দোয়া করবো আর আপনারাও আমার ফ্যামিলির লাগে বাচ্চাদের লাগে দোয়া করবা। তার আপনারা ভিডিওটা দেখুক আর ভালো থাকুক আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।